কোনো ব্যক্তিকে আহত করার বা দমিয়ে রাখার একমাত্র অস্ত্র হচ্ছে তাকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করা। যেমন ধরুন, বাংলাদেশকে যেভাবে ক্ষতিগ্রস্ত করেছে বিগত সরকারের যারা অলিগার্ক, বিগত সরকারের যারা ছিল তারা কিন্তু অর্থ লোপাট করে দেশের বাইরে নিয়ে গেছে। ঠিক একইভাবে একজন আমানতকারীর অর্থ ব্যাংকে রাখলে সে অর্থ নিয়ে গেছে এবং জনগণের অর্থ মূল্যস্ফীতির মাধ্যমে সেটি বাড়িয়ে সে অর্থগুলো নিয়ে গেছে কিন্তু। অর্থাৎ একটি দেশ বা একটি মানুষকে আপনি যে কোনো চাপে তাকে শক্ত দেখবেন, কিন্তু যখন তাকে আর্থিকভাবে প্রেশার দেওয়া হবে তখন কিন্তু সে আসলে শক্ত থাকতে পারে না। ঠিক একইভাবে যদি তাদেরকে এই যে যারা আছে, যারা অন্যায় করেছে, আর্থিক কেলেঙ্কারি করেছে, তাদেরকে যদি বিচারের আওতায় আনা হয়, তাদের যত শক্তি থাকুক না কেন বা যত ক্ষমতাই থাকুক না কেন, সেই ক্ষমতাগুলো কিন্তু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। অর্থাৎ এই যে আমাদের প্রতিষ্ঠান আছে দুদক, তারা যদি আর্থিক অনুসন্ধান চালায়, বিভিন্ন বড় বড় পদে যারা কর্মরত আছেন, যেমন আর্মি, মিলিটারি, প্রশাসনে যারা আছেন, তাদের কিন্তু এই আর্থিক বিষয়গুলো যখন খতিয়ে দেখবে, আর্থিক বিভিন্ন সম্পদ যখন ক্রোক করে নেবে সরকার, তখন কিন্তু তারা যত ক্ষমতার দাপটই থাকুক না কেন, সেই ক্ষমতার দাপট কিন্তু বিনষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ এই আমরা যদি চাই যে দেশটাকে আসলে আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলব, যারা অন্যায়ভাবে দুর্নীতি করে অঢেল সম্পত্তির মালিক হয়ে গেছে, তাদের সম্পদগুলো যদি সরকার ক্রোক করার ধীরে ধীরে ব্যবস্থা নেয় এবং আইনগতভাবে কোর্টের মাধ্যমে এবং দুর্নীতি দমন কমিশনের মাধ্যমে মানে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে পারে, তাহলেই কিন্তু প্রতিপক্ষ দুর্বল হয়ে যাবে। বা যারা আমাদের এই সোনার বাংলাকে বা আমাদের এই বর্তমান স্বাধীন বাংলাকে ধ্বংস করার চক্রান্তে লিপ্ত আছে, তাদেরকে কিন্তু নিরস্ত্র করার বা তাদের কিন্তু ক্ষমতার দাপট থেকে নমনীয় করার একটি উপায়, সেটি হচ্ছে তাদের সম্পদের অনুসন্ধান চালিয়ে যাওয়া। তাদের সম্পদের অনুসন্ধান যখন চালানো হবে, যখন দুদক থাকবে বা আইনের শাসন প্রতিষ্ঠা হবে এবং বিচার বিভাগ কার্যকর হবে, তখন কিন্তু আসলে খুব সহজেই তাদের দাপটকে, তাদের যে এই যে হুমকি দামকি বা তারা যে সারা দেশে বিভিন্ন ধরনের তাণ্ডব চালিয়ে নেওয়ার যে ক্ষমতার দাপট দেখাচ্ছে, সে দাপটটা কিন্তু স্লথ হয়ে যাবে, সে দাপটটা কিন্তু থেমে যাবে। তাই উচিত হবে প্রশাসন সহ যারা আছে বা দুদক বা অন্যান্য যে সরকারি প্রতিষ্ঠান, তারা যেন অনুসন্ধান চালায়, এই আর্থিক অনুসন্ধান এবং তাদের যে দুর্নীতি বা অবৈধ পথে অর্থ উপার্জিত অর্থ, সেগুলো যাতে ক্রোক করে নেয় সরকার, তাহলেই কিন্তু তারা দুর্বল হয়ে যাবে এবং তাদের দুর্বল করা সম্ভব হবে। ধন্যবাদ।